আমি বর্তমান যুগে নারীর ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাচ্ছি কিন্তু আমার পরিবার বিয়ে দিতে চাচ্ছে না পরিবার থেকে বলছে আমার বিয়ের বয়স হয়নি অথচ আমার বয়স সতেরো বছর এক্ষেত্রে আমার করণীয় কি জানলে খুবই উপকৃত জি ভাই অল্প বয়সে বিয়ের যে প্রয়োজন দেখা দিচ্ছে এটা কেন এটা এই যে আমাদের সমাজে এমন একটা কালচার ডেভেলপ করা হয়েছে যে অল্প বয়স থেকেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হচ্ছে মেয়েদের যে বয়সে সাধারণত মাসিক হতো শুরু হতো এখন সেটা অনেক আর্লি হয়ে যাচ্ছে এটা কেন হচ্ছে এটা ওই একই কারণে হচ্ছে ছেলে মেয়েদেরকে যৌন বিষয়ে তাদের যে জড়তা তাদের যে লাজ এটাকে ভেঙে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে আমাদের সমাজে আপনার বিজ্ঞাপনের নামে সংবাদের নামে নাটক নোবেল সিনেমা আপনার বিভিন্ন রকমের সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা হচ্ছে আবার দিকে বিয়ের বয়সটাকে পেছানো হচ্ছে দিন দিন পেছানো হচ্ছে এদিকে বিয়ের প্রয়োজনটা জাগিয়ে তোলা হচ্ছে আবার বিয়ের বয়সটাকে পিছানো হচ্ছে বিয়ের সম্ভাবনা এটা আপনার দুয়ার বন্ধ করে দেওয়া হচ্ছে তার মানে কি দাঁড়ালো সোজা কথা আমাদের ছেলেমেয়েরা ব্যবিচার বৃদ্ধ হোক সমাজটা ধ্বংস হয়ে যায় এটা তারা চাচ্ছে কেন চাচ্ছে তাদের লাভ কি পৃথিবীতে মানুষ হয় আল্লাহর অনুসারী না শয়তানের অনুসারী দুটার একটা যারা শয়তানের অনুসারী হয় শয়তানের রিচুয়াল আমাদের যেরকম আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নামাজ পড়ার দরকার হয় রোজা রাখার দরকার হয় দোয়া করার দরকার হয় যারা শয়তান পূজারী পৃথিবীতে বহু দেশে কিন্তু ডাইরেক্ট শয়তান পুজারী আছে তাদের প্রশ্নালয় আছে শয়তান পূজারী যারা আল্লাহ বিদ্রোহী বা আল্লাহ অনুসারী নয় শয়তানের অনুসরণ করে তারা যেই সেক্টরে হোক না কেন সেই মর্শিক হয়ে শতানের অনুসারী হোক কাফের হয়ে শয়তান অনুসারী হোক অথবা সরাসরি শয়তান পূজারি হোক যেটাই হোক না কেন এই শয়তানের অনুসারী বা শয়তান পূজারী যারা তাদের রিচুয়ালগুলোর মধ্যে থেকে একটা হলো মিউজিক আর একটা হলো এই সেক্স এই জায়গাগুলোতে তারা এত বেশি অ্যাগ্রেসিভ কেন এগুলা পুশ করার জন্য গোটা পৃথিবীর প্রত্যেকটা সমাজে মুসলমানের মধ্যে তারা কেন এত বেশি মরিয়া এর একটা কারণ এটা যে এর মাধ্যমে মানুষ আল্লাহর থেকে সম্পর্ক তার ছিন্ন হয় এবং শয়তানের অনুগামী হয়ে যায় এই জন্য তো এই কারণে আমাদের এক দিক থেকে কিশোর বয়স থেকে ছেলে মেয়েদের তাদের মধ্যে জন্য আকাঙ্ক্ষা জাগ্রত করা হচ্ছে জন্য সুশুলি দেওয়া হচ্ছে আবার আরেক দিক থেকে তাদের বিয়ের বয়সটাকে আস্তে আস্তে পেছানো হচ্ছে বিয়েকে কঠিন করে ফেলা হচ্ছে তাহলে ফলশ্রুতি কি দাঁড়াবে তারা বিবাহ সম্পর্কে জড়াবে যত বেশি সম্পর্কে জড়াবে সেক্সুয়াল অপরাধে করবে গুনাহে লিপ্ত হবে তত বেশি শয়তানের রিচুয়াল করা হবে এবং এর মাধ্যমে শয়তানের সাথে কানেক্টেড হবে আল্লাহর সাথে সম্পর্ক দূর হবে মানুষের ভিতরে বেইমানে আখারা বিমুখিতা বাড়বে যেটা ঘরে ঘরে এখন হচ্ছে তো এই জন্য এটা তাদের মাস্টার টার্গেট মাস্টার একটা প্ল্যান যে গোটা দেশে তারা যত বেশি পারবে অশ্লীলতা ছড়াবে জেনা ব্যবচার ছড়াবে এই জন্য নাটক সিনেমা শিক্ষা কারিকুলাম বিজ্ঞাপন পত্র পত্রিকা সবকিছু ডিজাইন সেভাবে তারা করছে তো এই জন্য একজন মানুষ তিনি নিজেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো যে এই হারামের উপায়গুলো থেকে সরে ধরে সরিয়ে রাখা নিজেকে আমি এখন বিবাহ করতে পারছি না এই মুহূর্তে তাহলে আমি কি করব আমার বিবাহের যেন প্রয়োজনই না হয় যৌন আকাঙ্ক্ষাই যেন জাগ্রত সেইভাবে না হয় মানে অতিরিক্ত আকাঙ্ক্ষা জাগ্রত যেন না হয় সেজন্য আমি সতর্ক থাকবো চোখের জেনা থেকে বাঁচিয়ে থাকবো নিজেকে গুনাহের জায়গাগুলোতে বাঁচিয়ে রাখবো যাতে করে আমার ভিতরে সেই উন্মাদনাটার সৃষ্টি না হয় এই জন্য আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাকর না কাছেও যে না কারণ কিছু বিষয় আছে কাছে গেলে মানুষ সেখান থেকে আর ব্যাগ কাটতে পারে না এই জন্য যারা কিশোর বয়সে আছে তরুণ বয়সে আছে তারা সংগ্রাম চালাবেন নিজের নদকে হেফাজত করার জন্য মুশকিল হলো এই সমাজের সর্বত্র এখন এটা স্বাভাবিক হয়ে গেছে আপনারা প্রায় দেখেন বিভিন্ন জায়গায় যে কেউ যদি নিজের নজর হেফাজত করে কোনো সুন্দরী নারী তার ক্লায়েন্ট হয়ে গেছেন ব্যাংকে কোনো অফিসে কোনো কাজে তো তার দিকে তাকিয়ে কথা না বললে এটা নিয়ে হাসাহাসি করা হয় তাই না তার মানে যখন একটা সমাজে বেশিরভাগ মানুষ পাগল হয়ে যায় তখন সুস্থ থাকলে এদেরকে তারা কি মনে করে উল্টা পাগল মনে করে এরকম অবস্থা তো এরকম জায়গাতে সংগ্রাম চালিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার কোনো বিকল্প নাই আফের মধ্যে এরকম একটা কঠিন সময় আমরা পার করছি এই জন্য বিয়ে করতে না পারলে নিজের ইজ্জত আব্রকে হেফাজত করার জন্য চোখের হেফাজত করা এবং নারী ফিতনাতে জড়িয়ে যাওয়ার থেকে বাঁচার জন্য সেই জায়গাগুলো অ্যাভয়েড করা নিজের সাথে সংগ্রাম করা এবং নার্লার কাছে দোয়া করা অব্যাহত গতিতে চালাইতে চালু রাখতে হবে এবং বিয়ের উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ের জন্য মা বাবাকে বিভিন্নভাবে কাউন্সেলিং করানো বিভিন্ন ব্যক্তিদেরকে দিয়ে বোঝানো এবং নিজে ইনকামের একটা সোর্স বের করে নিয়ে খুব সিরিয়াসলি ইনকাম করার চেষ্টা করা দরকার